জওয়ানেরা, যুবকেরা, এই জন্য আল্লাহর ওলিদের দরবারে যাওয়া লাগে, আল্লাহর ওলিদের সোহবতে বসা লাগে। ওরা হলো আপনার কলবের ডাক্তার, আপনার ভিতরে ডাক্তার বাবা। ইবাদতে মজা হবে, শুয়ে শুয়ে আল্লাহর নবী দিদার হবে। ও নবী আমার দয়ার নবী কলিজা আছে আসাবি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের বাড়িতে সাদকার মাল এসে গেল। হযরত আবু বকর এত ক্ষুধা পেয়েছিল, জিজ্ঞাসা না করি সাদকার দুধ হযরত আবু বকর পান করে ফেললেন, ভিতরে ঢুকে গিয়েছে। হযরত আবু বকরের মনে হলো এই মালটা কোথা থেকে এসেছে জিজ্ঞাসা করা হলো না, আমি আবু বকর খেয়ে ফেললাম। পরে খবর পাওয়া গেল ওটা সাদকার মাল। হযরত আবু বকর নিজের গলায় আঙুল ঢুকিয়ে দিয়ে বমি করে করে সব পার করে ফেলেছিলেন। না, এই খেয়ে ইবাদত কবুল হবে না। ও এই দুনিয়া থেকে একদল মানুষ মরে যাবে, মারা যাবে, দুনিয়া থেকে চলে যাবে, এদের গোসল হবে, কাবর হবে, এদের জানাজা নামাজও হবে, ওদের লাশটাকে নিয়ে গিয়ে কবরের ভিতরে রাখা হবে। বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। লাশটাকে রেখে দিয়ে কাপড়ের কিটগুলো খুলে দেবে, মুখটাকে ধরে নিয়ে আল্লাহ পাকের কাবার দিকে করে দেবে। এবারে বাঁশের আতালি দিয়ে তিন মুঠা করে মাটি দেবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। জীবনের আখিরি দোয়া
শেষ শেষ। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। মাটি দিয়ে সবাই যখন চলে আসবে বাবা, হ্যাঁ, ওই সময় কবরের ভিতরে দুইজন ফারিস্তা আসে না আসে না?
মাটি দিয়ে সবাই যখন চলে আসবে বাবা, সময় কবরের ভিতরে আসে না আসে না
মুনকার আর নাকির দুজন ফেরেশতা আসে।
মুনকার আর নাকির ফেরেশতা আসে।
ফেরেশতা কবরের ভিতরে ঢুকে দেখবে ওই কবরের ভিতরে লাশ নাই,
মাইয়েত নেই, মাইয়েত নেই। গেল কোথায়, গেল কোথায়?
একবার ডাইনে তাকাবে, একবার বামে তাকাবে, একবার সম্মুখে একবার পিছনে, মাইয়েত কোথা গেল? আল্লাহকে ডাক দেবে, ও রব্বুল আলামিন, বহু কবরে ঢুকলাম, এইরকম খালি কবর তো পাই না। আল্লাহ, আল্লাহর তরফ থেকে আওয়াজ হয়ে যাবে, ও আমার মালায়েকারা, ও আমার ফেরেশতারা, কবরের ভিতরে একটু ভালো করে দেখো,
ভালো করে দেখে, ভালো করে দেখে দেখছে কবরের এক কোণে ছোট্ট একটা পাখি বসে আছে, পাখি বসে আছে। পাখিটাকে পাখিটাকে ফেরেশতা জিজ্ঞেস করল, তুমি কে, তুমি কে?
পাখিটা জবাব দেবে, আমি এই বান্দার জীবনের নেক আমাল।
সুবহানাল্লাহ বলে।
ও ভবিষ্যৎ করতে গিয়ে সুদ নিয়েছেন, লোন নিয়েছেন, বন্ধন নিয়েছেন, হারাম খেয়েছেন, ওই বেটা তোমার কবরে ধারে যাবে না, একটু দোয়াও তোমার জন্য করবে না। পাখিটা বলবে, বান্দা জীবনে নেক আমাল আমি। আল্লাহ ফারিস্তারা বলবে, এই কবরের মাইয়ত কোথায় গেল,
লাশ কোথায়? পাখিটা বলছে, আমি আমার ডানার তলায় লুকিয়ে রেখেছি। সুবহানাল্লাহ বলে।
এই
আমার ডানার তলায়। ফেরেশতারা বলছে, বার করে দাও, সওয়াল জবাব হবে, বার করো। বলছে হবে না, বলছে হবে না।
পাখিটা জবান খুলে যাবে, পাখিটা ওই সময় বলতে থাকবে, আল্লাহ ফেরেশতা, আমি এই বান্দা জীবনের নেক আমাল, আমি ও জীবনের নামাজ, আমি ও জীবনের রোজা, আমি ও জীবনের হজ, আমি ও জীবনের যাকাত, বান্দা নেক আমাল। ও আল্লাহ ফেরেশতারে, আমি এই কবরের ভিতরে কিয়ামত পর্যন্ত আল্লাহ নেক বান্দার সঙ্গী হয়েই থাকবো।
এবার আপনি বলেন, পাঁচটা ছেলে ভবিষ্যৎ করে দিয়েছেন, ভবিষ্যৎ।
এবার আপনি বলেন, পাঁচটা ছেলে ভবিষ্যৎ ভবিষ্যৎ আমার দিকে, ভবিষ্যৎ দুনিয়া আখেরাত,
এই আমার দিকে, আমাদের ভবিষ্যৎ দুনিয়া না আখেরাত? আখেরাত না?
আখেরাত না?
ছেলেকে দোতলা তিনতলা বাড়ি, বিরাট ব্যবসা ভাব ঠিক করে দিয়ে বাপ মনে করছে আমি ভবিষ্যৎ করে দিয়েছি।
ছেলেকে দোতলা তিনতলা বাড়ি, ব্যবসা ভাব ঠিক করে দিয়ে বাপ মনে করছে আমি ভবিষ্যৎ করে দিয়েছি।
বাপ, তোর মতো হতভাগা কেউ আছে যে ছেলের জন্য এত কিছু করলে ওই ছেলেটা তোমার কবরে তোমার বুকে জীবনের শেষ দুমুঠো মাটি দেবে, এই এই দোয়াটাও তোমার ছেলে শেখেনি।
তোর মতো হতভাগা কেউ আছে যে ছেলের জন্য এত কিছু করলে ওই ছেলেটা তোমার কবরে তোমার বুকে জীবনের শেষ দুমুঠো মাটি দেবে, এই এই তোমার ছেলে শেখেনি।
ঠিক বললাম না ভুল বললাম?
বললাম না ভুল বললাম?
সেই মসজিদের ভাড়া করা ইমাম তার মুখের দিকে তাকিয়ে বসে রয়েছে, কখন ইমাম সাহেব দোয়া বলবে, তাইও দোয়া বলবে।
সেই মসজিদের ভাড়া করা ইমাম তার মুখের দিকে তাকিয়ে বসে রয়েছে, কখন ইমাম সাহেব দোয়া বলবে, তাইও দোয়া বলবে।
তোমার জানাজা জীবনের শেষ নামাজটা পড়বে, তোমার ওই বেটাকে তুমি জানাজা নামাজের নিয়তটাও তুমি শিখিয়ে যেতে পারোনি।
তোমার জানাজা জীবনের শেষ নামাজটা পড়বে, তোমার ওই বেটাকে তুমি জানাজা নামাজের নিয়তটাও তুমি শিখিয়ে যেতে পারোনি।
তোমার মতো হতভাগা বাপ
হতভাগা বাপ
আর কেউ দুনিয়ায় আছে?
আর কেউ দুনিয়ায় আছে?
এই জন্য বলবো বাপ, অন্তত কিছু না হোক যতদূর দিন শিক্ষা করা ফরজ, চলার মতো বাচ্চাকে শিক্ষা দেন, মক্তবে পাঠান, আলেম ওলামার কাছে পাঠান,
এই জন্য বলবো বাপ, কিছু যতদূর শিক্ষা করা ফরজ, চলার মতো বাচ্চাকে শিক্ষা দেন, মক্তবে পাঠান, আলেম ওলামার কাছে পাঠান,
যেন আপনার ছেলেটা জীবনের শেষ সময়ও দুমুঠো মাটি আপনার বুকের ওপরে দোয়া পড়ে দিতে পারে, আপনার দাফনের পরে যেন আপনার কবরের মাথার ধারে দাঁড়িয়ে দুটো হাত তুলে এতটুকু যেন বলতে পারে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
যেন আপনার ছেলেটা জীবনের শেষ সময়ও দুমুঠো মাটি আপনার বুকের উপরে পড়ে দিতে পারে, আপনার দাফনের পরে যেন আপনার কবরের মাথার ধারে দাঁড়িয়ে দুটো হাত
সোনামানিক রে, আমি হেজবুল্লাহ ভাড়া করা, আমার বেটা আব্দুল কাদেরও ভাড়া করা। তোর বাপের জন্য তুই নিজে দোয়া কর। শুনে রাখ, ওই দোয়ায় কোনো বাধা থাকে না, আল্লাহ দরবারে ডাইরেক্ট কবুল হয়ে যায়।
ওহ,
বাপের মৃত্যুর সময়
বাপের মৃত্যুর সময়
একটু কলমার তালকিন দেবে, সূরা ইয়াসিনটা পাশে বসে বসে শোনাবে, বাপ তুই এত হতভাগা, তোর নসিবই হলো না।
তালকিন দেবে, সূরা ইয়াসিনটা পাশে বসে বসে শোনাবে, তুই এত হতভাগা, নসিবই হলো না।
বাপের জীবনের শেষ গোসল, জীবনে বেটাকে ধরে ধরে ছোটবেলা কত গোসল দিয়েছ, এমন বেটা তৈরি করে গেলে তোমার
জীবনের শেষ গোসলটা বেটা দিতে জানে না। তোমার লজ্জাস্থানে হাত দিয়ে কুলুকটা নেবে, এটাও বেটা পারে না। তোমার মতো হতভাগা বাবার দুনিয়ায় কে আছে বাবা? সোনা মানিকেরা রে, দুনিয়া থেকে যাওয়ার আগে এইরকম বেটা তৈরি করে রেখে চলে যাও, কবরে শুয়ে শুয়ে শান্তি পাবে। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি, আব্দুল কাদের একটু বলি বাপ, দু মিনিট একটু শেষ করে দেবো, শেষ করে দেবো। হুজুর আবার লিখছেন, বাবা ছেলে যদি জানাজা পড়াতে পারে, ছেলে যদি বাপের জানাজার ইমাম হয়, আল্লামা সুয়ুতি বলেন ছেলেটা ডান দিকে সালাম ঘোরাবে, বাম দিকে ঘোরানোর আগে ওরা বাবার জীবনে যত গুনাহ সব আল্লাহ দুনিয়ায় মাফ করে দেবে। এমন বেটা রেখে গেলে গেঁজাখোর ছেলেরা, আল্লাহ নবী বলেছিলেন, ছেলেরা তোমাদের মরা মাতা পিতাকে কষ্ট দিও না, কষ্ট দিও না। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মরা বাবাকে কিভাবে কষ্ট দেয়? আল্লাহ নবী বলছেন, তোমরা গোনা করো না, তুমি যে গোনা করো এর অর্ধেক গুনার ভাগ তোমার আব্বা মায়ের আমলনামায় যাবে। বেশি বেশি নেক কাজ করো, এই নেকির কাজ করলে এর অর্ধেক নেকি তোমার আব্বা মা কবরে শুয়ে শুয়ে পাবে। সুবহানাল্লাহ। দুনিয়ায় তো দুটো ওষুধ খাওয়ার পয়সাও দেওনি, সারা জীবন বাপের গলা ধাক্কা দিয়েছো, বাপটা মারা গেছে, ওই মা বাপকে কবরে আর অন্তত গোনা করে করে ছেলেরা কষ্ট দিও না, ভালো কাজ করো, বাপ মায়ের কবর থেকে রুহানি দোয়া পাবে।
কষ্ট দিও না, ভালো কাজ করো, রুহানি দোয়া পাবে।
আমার ভাইয়েরা, আমার বেটা আব্দুল কাদেরকে বসিয়ে রেখে আমি আর বেশি কথা বলবো না, শরীরটা ভালো নয় তো, প্রায় এক ঘন্টা তো এইভাবেই গেল আমার।
আমার ভাইয়েরা, তাদেরকে বসিয়ে রেখে শরীরটা ভালো নয় তো, প্রায় এক ঘন্টা তো এইভাবেই গেল আমার।
তারপরে একটু আল্লাহ চাঙ্গা করেছে, কি ঠিক কি না?
তারপরে একটু কি ঠিক কি।